আজকের যা বৃষ্টি হলো, মনে হয় সব ভেসে যাবে। রাস্তাঘাট তো সব ডুবে গেল, কি হবে কে জানে। আর একজন কি করছে কে জানে। কি রে, পড়তে বসলি?
ধুর, আজকে এত বৃষ্টি হচ্ছে, পড়তে ভালোই লাগে না। তার মধ্যে ঘরে জল ঢুকে বসে আছে, পড়তে ভালো লাগে? যাই একটু খেলা করি। এই তো এখানে প্লেন বানানো আছে। ইয়ে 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 ইয়ে, কি হলো? প্লেনটা অদ্ভুত লাগছে। আমি নিজের হাতে বানিয়ে ওইদিকে ছুড়লাম, তো অটোমেটিকলি এদিকে কিভাবে এলো? অদ্ভুত ঘটনা তো। এটা কে? আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমাকে কিছু করো না।
কি রে, পড়তে বসেছিস নাকি যাব?
মাম্মি এইদিকে এসো, আমার ভয় লাগছে।
আবার কি হলো কে জানে, যাই। কি হলো, পড়ছিস না?
মাম্মি জানো, আমি আয়নাতে কাউকে দেখলাম যে এরকম এরকম করে তুলে নাচছে।
আয় নাই কই, সবই তো ঠিক আছে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
না মাম্মি, আমি সত্যি বলছি।
তোর মনের ভুল, পর ধরবো। যাইনি।
তুমি কে? তুমি বা কাঁদছই বা কেন?
আমি ভূত, আজ বৃষ্টিতে বাড়ি যেতে পারিনি, তাই তোমাদের বাড়ি এসেছি।
তাহলে এবার কি করবে?
মাকে কিছু বলো না, আমি বৃষ্টি থামলেই বাড়ি চলে যাব।
আচ্ছা। Was staying when playing.
কিরে, কার সাথে কথা বলছিস?
এটা কে?
মাম্মি তুমি ভয় পেও না, ওটা ভূত, কিন্তু ভালো ভূত ওটা।
ভূত আবার ভালো হয় নাকি?
না মাম্মি, ভূতটা খুব ভালো, এখানে বৃষ্টির জন্য আটকে গেছে।
দাঁড়া, আমি ওকে দেখাচ্ছি মজা। ভূতের বংশ আজকে ধ্বংস করে দেব। এই লঙ্কা পুড়িয়ে আজকের ভূত তাড়াবো। যাই দেখি কেমন করে ভূত থাকে।
খাও মাও খাও, লঙ্কার গন্ধ পাও।
দেখি আজকের ভূত কেমন করে থাকে ঘরের মধ্যে। লঙ্কা ভালো করে পুড়িয়ে দিয়েছি। ঘরে নাই ভূত, দিয়ে আসে সব। যা, চলে গেছে। দেখলি কিভাবে ভূত তাড়াতে হয়?
বোকা ভূত, আবার তাকে তাড়িয়ে দিয়ে গল্প। ঢং যত, আজকাল ফোনও দেখতে পারবো না, দেখছি পড়তেই হবে। Walking.